বাস্তবে আপনাদের দেখাতে পারছি কিভাবে কিভাবে লাইন লাইনটা চেঞ্জ হয়। দেখুন কিভাবে চেঞ্জ হচ্ছে, হয়ে যায়। এই এই পাশে ট্রেন ছেড়ে দিছে। চলো তো দৌড় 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 দৌড়, ইঞ্জিনটা একটু দেখে আসি।
শুধু ইঞ্জিন।
দৌড় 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 দৌড়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বর্তমানে আছি খুলনা রেল স্টেশনে। আমি চেয়েছিলাম রেলে করেই খুলনাতে আসবো, কিন্তু আসলে সেটা সম্ভব হয় নাই এবং হয়তো আমি নেই নাই, কারণ এখানে ঢাকা থেকে যে রেলটা আসে সেটা হলো আপনার রাত্রে আসে, আর আমি ট্রেনে চড়বো, বাইরের সৌন্দর্য দেখতে পারবো না, রাতে আসবো, এটা এটা তো হয় না। এই কারণে বাসে চলে আসছি আজকে। তো এই এখানে আইসা রেলটা লাগে, এবং আমি এভাবে এই প্রথম রেল স্টেশনের এগুলো দেখছি যে এইখানে এসে রেলটা এসে লেগে যায়, তাই না? এখানে লাগে, দেখুন এখানে লাগে। এই যে স্টেশন খুলনার, সুন্দর তো।
অ্যাক্টিভ আছে এটা।
এই পাশে আসবে, হ্যাঁ হয়তো হয়তো ট্রেন আসবে। যদি ট্রেন আসে তাহলে আপনাদের তো দেখাইতেই পারবো। এই যে দেখুন, এটা আমার জন্য খুব আনন্দের হবে যদি ট্রেনটা আসে, কারণ এই ট্রেনে চড়ার জন্য অধীর আগ্রহে আছি। আচ্ছা
তিন ঘন্টার তিন ঘন্টার ভিতরে, সাড়ে তিন ঘন্টার ভিতরে।
আচ্ছা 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 ঠিক আছে। আমরা যে বিষয়টা জানলাম শরীফের কাছ থেকে, যে এখানে ট্রেন আগে থেকেই চলে, কিন্তু ঢাকার রুট যেটা পদ্মা সেতু হয়ে আসে সেইটা গতকালকে উদ্বোধন হয়েছে, যেটা এখন সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা কিন্তু ঢাকা থেকে খুলনা চলে আসতেছে। এটা খুবই সুন্দর। যে রেলগাড়ি আসলে লাইনটা চেঞ্জ করে কিভাবে সেটা যদি আপনাদের দেখাই, দেখুন এখান থেকে কিন্তু একটা লাইন আসছে, আসার পর ট্রেনটা কোন লাইনে ঢুকবে আমরা যদি এদিকে দেখি, এদিকে দেখি আমরা কিন্তু দুইটা লাইন, এই একটা লাইন গেছে সরাসরি চলে গেছে, কিন্তু এই লাইনটার মধ্যে কিন্তু কাহিনীটা, এই লাইনটার মধ্যে দেখেন, এই লাইনটার মধ্যে তিনটা দিকে যাইতে পারবে। একটা ঠিক বরাবর চলে যাবে, আর একটা ঠিক এখান থেকে এখান থেকে মানে একটা লাইন থেকে এসে তিনটা শাখায় এক ট্রেনটা ঢুকে যেতে পারবে। ট্রেনের লাইন পরিবর্তনের ক্ষেত্রে এই জায়গাটা দেখলে আমরা সহজে বুঝতে পারবো যে এখান থেকে তো একটা লাইনেই ট্রেনটা চলে আসছে। এখন সামনে গিয়ে দেখি আমরা দুইটা লাইন, ট্রেনটা কোন দিকে যাবে? ট্রেনটা যদি আমরা ডানে যদি ঢুকে যায় তাহলে আমরা দেখতে পাবো যে এই যে পাতটা আছে, এই পাতটাকে যদি টেনে এখানে লাগিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ট্রেনটা ডানে ঢুকে যাবে। আর যদি এই পাশের এই পাতটাকে যদি টেনে নিয়ে এসে আমাদের এখানে দিয়ে দিয়ে দেওয়া হয়, লাগিয়ে দেওয়া হয়, তাহলে ট্রেনটা কিন্তু সোজা সোজা চলে যাবে। এভাবে আসলে ট্রেনের লাইন পরিবর্তন করে ট্রেনগুলো হয়ে যায়। এই এই পাশে ট্রেন ছেড়ে দিছে, চলো তো দৌড় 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 দৌড়, ইঞ্জিনটা একটু দেখে আসি।
শুধু ইঞ্জিন।
দৌড় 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 দৌড়, শরীফ সাবধানে। আমরা এই এই যে ইঞ্জিন, ইঞ্জিনটা দেখছি, শুধু ইঞ্জিন, এই ইঞ্জিনটা যাচ্ছে, অনলি ইঞ্জিন। এই যে ইঞ্জিনটা দেখেন কি কি কিভাবে কিভাবে লাইনটা চলে যাচ্ছে। আমরা যদি কিভাবে একটা লাইন থেকে আরেকটা লাইনে কিন্তু ট্রেনটা চলে গেল, খুবই চমৎকার। আমি এভাবে দেখি নাই। এবং ওই যে লাইনম্যানরা আসলে ওই যে গিয়ারগুলো সরিয়ে দেখাই দেয়, সেটা দেখলাম, চমৎকার। এই যে এখানে এখানে হয়তো লক করে দেয়, এটা লক করে দিচ্ছেন না ভাই? ও ও এখান থেকে লাইনটা চেঞ্জ হবে। আচ্ছা, এখান থেকে লাইনটা চেঞ্জ হবে। চমৎকার। যাক, আমি অনেক ভালো সময় আসলাম, যেটা বাস্তবই আপনাদের দেখাতে পারছি কিভাবে কিভাবে লাইন লাইনটা চেঞ্জ হয়। দেখুন কিভাবে চেঞ্জ হচ্ছে, চমৎকার। দেখুন কিভাবে লাইন লাইনটা চেঞ্জ করে। এই যে এটা হলো ইঞ্জিন, কোনো হয়তো একটি ট্রেন আসতেছে, সেটা তার ওখানে লেগে যাবে। এখানে লাইনটা
বগি কি সামনে পিছনে দুই দিকেই চলতে পারে? মানে ইঞ্জিন দুই দিকেই।
ইঞ্জিন দুই দিকেই চলে, তাই না?
ইঞ্জিন কি চেঞ্জ হয় কিনা ওনার জিজ্ঞেস করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঞ্জিন, আচ্ছা, ও উনি উনি ব্যস্ত আছে, ওনার কাছ থেকে আর কিছু তথ্য জানতে পারতাম। এখন এখন এটি এটি কিন্তু চলা শুরু হয়েছে। দেখুন তিনি ওয়্যারলেস থেকে হয়তো নির্দেশনা দিছে।
পিছনে দুই দিক
হ্যাঁ, সামনে পিছনে এই বগি কিন্তু সামনে পিছনে দুই দিক থেকেই চলে। দেখুন যে লাইনটা থেকে আসছিল অন্য অন্য লাইনে কিন্তু ঢুকে গেল ইঞ্জিনটা, অন্য লাইনে কিন্তু ঢুকে গেল, অন্য লাইনে ঢুকে গেছে। এই দেখুন, আসলে এটা আপনাদের হাতে কলমে দেখিয়ে দিলাম কিভাবে ট্রেন লাইনের লাইন পরিবর্তন হয়। এখান থেকে এই যে ইঞ্জিন বগিটা, সে কিন্তু এই লাইন থেকে আসছিলেন, এই পাশের আমি যে এটা আছি বাম পাশের লাইন থেকে আসছিলেন। এখন সে কিভাবে পরিবর্তন হয় এই লাইন থেকে চলে যাচ্ছে, আপনাদের প্র্যাকটিক্যালি দেখাইতে পারলাম। শরীফ, তুমি আগে দেখছো কখনো?
ইঞ্জিন তো দুই, না আগে দেখা হয়নি।
এটা এটা আমার জন্য আসলে খুবই খুবই আনন্দদায়ক একটা বিষয়। আমি বাস্তবেই দেখলাম যে কিভাবে পরিবর্তন করে যায়। এবং এই আমি একটা প্রশ্ন করছিলাম যে ট্রেন মানে ঘোরে কিভাবে? কারণ স্টেশনের ওখানে গিয়ে দেখি তো যে লেগে যায়, তারপর আবার ঘুরবে কিভাবে? তখন এটা শরীফ সমাধান দিচ্ছে, শরীফের সমাধানটাই ঠিক আছে যে বগিটা আসলে রয়ে যায়, অন্য একটা বগি এভাবে এই যেটা গেল অন্য একটা বগি মানে ইঞ্জিন ইঞ্জিন বগি সেটা গিয়ে লাগে, সে ওই ট্রেনটাকে নিয়ে আবার টেনে আসে। সামনে যে ইঞ্জিনটা থাকে সেই ইঞ্জিনটা পরবর্তীতে ওখান থেকে বের হয়ে ও ওর জায়গাতে থাকে। আবার যখন আরেকটা নতুন ট্রেন আসে ও গিয়ে আবার ওইটার পিছনে লেগে চালায় এবং ইঞ্জিন যে বগিটা সেটা উভয় দিকেই চলতে পারে, সামনে পিছনেই যায়। চমৎকার। ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন আর শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।